নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব চকলেট ফ্লেভারের প্যানকেক। আমি আজকে মাত্র একটা ডিম দিয়ে অনেকগুলো প্যানকেক তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই চকলেট ফ্লেভারের প্যানকেকটা কিন্তু একেবারে নরম, তুলোর মতো সফট হয় আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি এখানে একটা ডিম ভেঙে নিলাম, আর এখানে নর্মাল ফ্রিজে রাখা একটা ডিম আমি এখানে ভেঙে নিলাম। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি, চিনিটাও কিন্তু আপনারা স্বাদ মতো দিবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ভ্যানিলা এসেন্স। যেহেতু আমি এখানে কেক তৈরি করব আর এখানে ডিম ব্যবহার করেছি, ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ডিমের যে কাঁচা গন্ধটা এটা থাকবে না। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তার পরিবর্তে এখানে অল্প একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। তো এক থেকে দেড় মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে ডিমের ব্যাটারটা আমি একটা মিক্সিং জারের ভিতরে ঢেলে নিলাম। নিয়ে আমি ছয় থেকে সাত মিনিট মতো ভালো করে এটা বিট করে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড উইক্স বা হ্যান্ড বিটার থাকে তাহলে এটা দিয়ে ভালো করে বিট করে নিতে পারেন। তো আমার অনেক সুন্দরভাবে ডিমটা কিন্তু আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আর এতে কিন্তু কোনো রকম চিনির দানাও ছিল না। অনেক সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এটা যত সুন্দরভাবে ফেটানো হবে কেকটা কিন্তু অতটাই সফট আর মোলাম হবে। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। তো আমি এখানে এক বাটি আটা দিয়ে দিলাম। আমি এই প্যানকেকগুলো কিন্তু আটা দিয়ে তৈরি করলাম, আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার, আর সবশেষে এখানে দিয়ে দেব দেড় চামচের মতো কোকো পাউডার। আমি যেহেতু এখানে চকলেট ফ্লেভারের প্যানকেক তৈরি করছি সেজন্য কোকো পাউডার দিলাম। আপনারা যদি নর্মাল কেক তৈরি করতে চান তাহলে কোকো পাউডারটা স্কিপ করতে পারেন। তো আমার সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আর আমি এগুলো কিন্তু আগে থেকে ভালো করে চেলে নিয়েছিলাম, আপনারা চাইলে এটা চেলেও দিতে পারেন। সমস্ত রকম উপকরণ মেশানোর পরে দেখেন এই ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট ছিল, আর এতটা টাইট কিন্তু আমি রাখবো না, একটু পাতলা করব, তবে আবার একেবারে পাতলাও করা যাবে না। তো আমি এখানে হালকা কুসুম গরম জ্বালানো দুধ নিয়েছি, এখানে অল্প অল্প করে দিয়ে আমি হালকা একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই দুধটা কিন্তু আমি একবারে ঢেলে দিয়ে ব্যাটারটা রেডি করব না, অল্প অল্প করে দুধটা দিয়ে আমি ব্যাটার রেডি করব। তো আপনারা কিন্তু অবশ্যই আমার হাতের দিকে খেয়াল রাখবেন, আমি ব্যাটারটা ঠিক কতটা ঘন আর কতটা পাতলা রেখেছি আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখানে যেহেতু আমি লিকুইড দুধ দিয়ে এই ব্যাটারটা রেডি করলাম, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধের বদলে এখানে গুঁড়ো দুধও কিন্তু দিতে পারেন। আবার চাইলে গুঁড়ো দুধ অথবা লিকুইড দুধ দুইটাই দিয়ে কিন্তু এই ব্যাটারটা রেডি করতে পারেন। এতে করে কিন্তু কেকটা খেতে খুবই ভালো লাগবে। তো এদিকে দেখেন কথা বলতে বলতে আমার কেকের ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা ডাবুর কাটা হাতা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ব্যাটারটা আমি ঠিক কতটা পাতলা আর কতটা ঘন রেখেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো দেখেন ব্যাটারটা আমার কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এতে কিন্তু কোনো রকম আর জল অ্যাড বা কোনো দুধ অ্যাড করা যাবে না। তো এইবার আমি কেকগুলো তৈরি করে নেব। তো কেকগুলো তৈরি করার জন্য আমি উনুনের পরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখানে ফ্রাই প্যান দিয়ে প্যানকেকগুলো তৈরি করব। আপনাদের কাছে যদি ফ্রাই প্যানটা না থাকে তার বদলে আপনারা দস্তার কড়া বা লোহার কড়া বা সিলভারের কড়া যেটাই থাকুক না কেন সেটা দিয়েই তৈরি করতে পারেন। তবে অবশ্যই আগে থেকে একটু তেলটা বিরাজ করে নেবেন, তাহলে এই কেকটা কিন্তু আর কড়ার গায়ে লেগে যাবে না, খুব সহজভাবে এটা উঠে আসবে। কড়াতে আমি সামান্য একটু তেল দিয়ে ভালো করে কড়াটা বিরাজ করে নিলাম। তারপরে আমি এখানে এক হাতা মতো আমি এখানে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু এটা আর ভালো করে পাতিয়ে দেওয়ার দরকার নেই, কেকটা কিন্তু নিজে থেকে ছড়িয়ে যাবে। তো দেখেন কেকটা কত সুন্দর জালিযুক্ত হয়েছে, অসংখ্য জালি হয়েছে। আর এইভাবে যদি প্যানকেক তৈরি করেন খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। একেবারে প্যানকেকগুলো কিন্তু হয় তুলোর মতো নরম আর সফট। তো কেকটা কিন্তু আমার উপরের পাশটা ভালো করে কুক হয়ে গেছে। এবার কেকটা আমি একটা খুন্তি দিয়ে একটু উল্টিয়ে দেব। তো আমার চকলেট ফ্লেভারের কেকটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এটা এবার আমি তুলে নেব। তো কেকটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি আরও একটা দুটো কেক তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর আমার এখানে প্রত্যেকটা কেক কিন্তু অসংখ্য জালিযুক্ত হয়েছিল আর এতটা খেতে মজা ছিল, আপনারা হয়তো না খেলেই বুঝতে পারবেন না। আর মাত্র একটা ডিম দিয়ে যদি এরকম পারফেক্টভাবে প্যানকেক তৈরি করা যায় তাহলে বলবো দেরি না করে ঝটপট করে আপনারাও বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। আর বাড়িতে যদি মেহমান আপ্যায়নের কথা বলি তাহলে এটাই কিন্তু বেস্ট সব থেকে। আর এই প্যানকেকগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, খুবই হাতে গোনা টাইমে কিন্তু এটা তৈরি করা যায়। আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর মজা লাগে। তো আমার প্যানকেকগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমার এখানে আট থেকে দশটা মতো প্যানকেক তৈরি করেছি মাত্র একটা ডিম দিয়ে। তো আমার প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে যদি চকলেট ফ্লেভারের কেক তৈরি করেন ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবারই কিন্তু খুবই পছন্দ হবে। তো আমি এখানে প্যানকেক একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভেতরটা দেখেন কতটা নরম আর সফট আর কতটা জালিযুক্ত হয়েছে। এইভাবে যদি আপনারা প্যানকেক তৈরি করেন আমি বলবো খুবই মজা লাগবে খেতে। অবশ্যই একবার বাড়িতে হলেও ট্রাই করুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।